প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর 2 নম্বর অধ্যায়ের 29 পৃষ্ঠার 4 নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো 4-এর একটা আমরা সমাধান করছি। এখানে আমাদের একটা গাণিতিক বাক্য দিয়ে দেওয়া আছে প্রশ্নে, এই গাণিতিক বাক্য অনুসারে আমাদের একটা গল্প সাজাইতে হবে। তাহলে আমরা 2 নম্বর প্রশ্নটা সমাধান করব। 2 নম্বরটা বোর্ডে তুলে নিচ্ছি। দেখো 2 নম্বর প্রশ্নটা দেওয়া আছে 800 বিয়োগ 125 গুণন 5 যোগ 18 গুণন 6। আচ্ছা, এই গাণিতিক বাক্যটাকে এখন আমাদের গল্পে সাজাইতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 800 থেকে এই যে ব্র্যাকেটের মধ্যে রাখা একটা মানকে বিয়োগ করা হয়েছে দেখো, এবং এইখানে আবার দুইটা গুণ আছে যেটা যোগ করা হয়েছে। 125-এর সাথে 5 গুণ করা হয়েছে, 18-এর সাথে 6 গুণ করা হয়েছে, করে এই দুই গুণফলটাকে আবার যোগ করা হয়েছে। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, গল্প সাজাতে পারি। আমি একটা গল্প লিখতেছি, দেখো এই গল্প অনুসারে কিন্তু আমরা গাণিতিক বাক্যটাকে প্রমাণ করতে পারবো, প্রকাশ করতে পারবো। এখানে 800 থেকে বিয়োগ করা হয়েছে, অর্থাৎ টোটাল আমরা একটা গল্পের টোটাল মোট পরিমাণকে 800 ধরে নেব, যেহেতু 800 থেকে সম্পূর্ণ মানটা বিয়োগ করা হয়েছে। তাহলে দেখো যদি বলি সীমা 800 টাকা দিয়ে নিয়ে বাজারে গেল, একটা গল্প সাজাচ্ছি। দেখো সীমা টোটাল টাকা আমরা সম্পূর্ণ টাকার পরিমাণটা 800 টাকা হইতে হবে আমাদের। সীমা 800 টাকা নিয়ে বাজারে গেল। আচ্ছা, এখন তার কাছে মোট 800 টাকা আছে, সে 125 টাকা করে 5টা জ্যামিতি বক্স কিনলো ধরো। তাহলে সে 125 টাকা দরে 5টা জ্যামিতি বক্স কিনলো। তাহলে 5টা জ্যামিতি বক্স, একটা জ্যামিতি বক্সের দাম 125 টাকা হচ্ছে, তাহলে 5টা জ্যামিতি বক্সের দাম হবে 125-এর সাথে 5 গুণ করতে হবে। তাহলে দেখো 125-এর সাথে 5 গুণ আছে, এরপরে আবার 18-র সাথে 6 গুণ আছে, তার মানে 18, আবার 18 টাকা দরে কোনো একটা জিনিস কিনলে কিন্তু আমাদের মিলে যাবে। 18 টাকা দরে ধরো 6টা কলম কিনলো, তাহলে 18 টাকা দরে 6টি কলম কিনলো।
আচ্ছা, তাহলে 18 টাকার ধরো 6টা কলম কিনছে, তাহলে একটা কলমের দাম 18 টাকা হলে 6টা কলমের দাম কত হবে? 18 গুণন 6 টাকা। দেখো তাহলে সে এখন দোকানদারকে টাকা দিলে দোকানদার তার কয় টাকা ফেরত দিবে? 5টা জ্যামিতি বক্স এবং 6টা কলমের দাম রেখে। 5টা জ্যামিতি বক্সের দাম হবে 125 গুণন 5 আর 6টা কলমের দাম হবে 18 গুণন 6। এই দুই জিনিসের দাম নিয়ে দোকানদার তাকে টাকা ফেরত দিবে। অর্থাৎ 125-এর সাথে 5 গুণ এবং 18-র সাথে 6 গুণ করে মোট যোগ করলে যে পরিমাণ টাকা হবে সেই পরিমাণ টাকা দোকানদার রেখে দিবে। তাহলে দোকানদার ওই পরিমাণ টাকা রেখে দিলে 800 থেকে ওই পরিমাণ টাকা বাদ হয়ে যাবে, বাকি টাকা দোকানদার তাকে ফেরত দেবে। তাহলে সব কেনাকাটার পর সীমার কাছে আর কত টাকা রইলো, এটা যদি আমরা বলি, সব কেনার পরে সীমার কাছে আর কত টাকা রইল, তাহলে এই যে মোট কেনাকাটার দাম 800 টাকা থেকে বাদ দিলে বাকি টাকা তার কাছে রইল। সব কেনার পর সীমার কাছে আর কত টাকা রইল। তাহলে দেখো এই গল্পটার মাধ্যমে কিন্তু আমরা যেই গাণিতিক বাক্যটা আমাদের দিয়ে দেওয়া আছে এটাকে প্রকাশ করতে পারতেছি। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এটা তোমরা একটু নোট করে রাখবে, পরবর্তীতে তোমরা যখন নিজেরা সমাধান করবে তখন বুঝতে না পারলে কোথাও বা সমস্যা হলে তোমরা এই নোট করা অঙ্কটা দেখে বুঝে নিজেরা প্র্যাকটিস করতে পারবে।